আমার পছন্দের কিছু কিছু খাবার আছে যেগুলো খেতে যতটা মজা তার থেকে কষ্ট হচ্ছে এগুলা প্রস্তুত করা।
তবে কথায় আছে কষ্টের ফল নাকি মিষ্টি হয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি।
এই পহেলা বৈশাখে কোথায় আমি সকালবেলা উঠে ইলিশ দিয়ে পান্তা ভাত খাবো, বৈশাখী মেলায় ঘুরতে যাব, তা না করে আমি চিংড়ি মাছ বাছা শুরু করে দিয়েছি।
আর দুপুরবেলা অর্ধেকটা
একটা সময় ধরে আমি এই চিংড়ি মাছ বেছেছি। এই চিংড়ি মাছ বাছা যে কতটা কষ্ট এবং সময়ের সাপেক্ষ এটা আসলে না করলে বুঝবেন না।
তবে চিংড়ি মাছ বাছা কুটা করতে যতটা কষ্ট লাগে তার থেকে কিন্তু খেতে আসলে অনেকটাই মজা লাগে।
সেটা
হয় দুজি লতির তরকারি, লতির তরকারি আর চিংড়ি দিয়ে কিন্তু কম্বিনেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
তাই এইসব কোটা বাছা করতে কষ্ট হলেও আমার ফেভারিট খাবারগুলো আমি একদমই মিস করতে চাই না। তাই দিনের অর্ধেকটা সময় ধরে আমি চিংড়ি মাছগুলো কুটলাম। এবার আমি লতি কুটবো। লতি আসলে অনেকেই কুটতে চায় না, কারণ হাত কালো হয়ে যায় সেজন্য।
কিন্তু
মজার মজার খাবার খেতে হলে কষ্ট তো একটু করতেই হবে, সেজন্য হাতের কথা চিন্তা না করে আমি লতি বাছা শুরু করে দিয়েছি এবং লতি প্রায় আমার বাছা শেষ।
সেজন্য তবে এই
লতিগুলো বাছতে এত বেশিও কষ্ট হয় না, কারণ এই লতিগুলো অনেক মোটা মোটা ছিল। চিকন লতিগুলো আসলে বাছতে বেশি কষ্টদায়ক হয়।
তবে
চিকন লতিগুলো মনে হয় মোটা লতিগুলো থেকে একটু বেশি টেস্ট। যাই হোক, কিছু করার না, যেহেতু মোটা লতি নিয়ে এসেছি সেজন্য মোটা লতি দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব। তাতে কিছুটা ঢেঁড়সও নিয়ে এসেছিল, ঢেঁড়সগুলো আমি উঠিয়ে রেখেছি। ঢেঁড়সের ভাজি খেতে আসলে অনেক বেশি ভালো লাগে, আমার ছেলে অনেক বেশি পছন্দ করে ঢেঁড়সের ভাজি। আচ্ছা যাই হোক, লতিগুলো আমি ভালো করে কুটলাম। কুটার পর এটার মধ্যে কিছুটা লবণ মাখিয়ে নিলাম। লবণ মাখিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমি কিছুটা কুসুম গরম পানি দিয়ে এটাকে আমি কতক্ষণ দিয়ে রাখবো এখানে লতিটা। গরম পানিতে কিছুক্ষণ আমি লতিটা ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে এটার মধ্যে যে চুলকানি হয়, খাবার পরে যে গলার মধ্যে যে চুলকানিটা হয় সেটা আর মনে হয় হবে না, যদিও কোনো রকম চুলকানি থেকে থাকে সেটা আর থাকবে না। লতিটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এগুলো আমি ভালোভাবে ধুয়ে একটা পাত্রে তুলে নিলাম। এবার আমি কিছুটা আলু কেটে নিয়েছি। আলুগুলো ভালো করে ধুয়ে আবার এই লতির মধ্যে দিয়ে দেবো। অবশ্য আমি দেশি আলুটা নিয়েছি। এই লতিতে যদি দেশি আলু দিয়ে আর চিংড়ি দিয়ে রান্না করা যায় তাহলে তরকারিটা সেই সেই লাগে। এবার লতির মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে লবণ, হলুদ, মরিচ সব কিছু দিব, সাথে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিও দিয়ে নেব। এইসব লতির তরকারি, চিংড়ি মাছ দিয়ে লতির তরকারি রান্না করার আগেই মনে হয় যেন আমি খেয়ে নিই। চিংড়ি দিয়ে লতির তরকারি আমার কাছে এতটাই ফেভারিট লাগে যে কি বলবো। তো আমি সব তরকারির মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, লবণ, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে এবং কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেল দেওয়ার পরে আমি ধুয়ে রাখা কিছুটা চিংড়ি মাছ এখানে দিয়ে দিয়েছি। তো চিংড়িটা দেওয়ার পরে এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঝাঁকিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এটার মধ্যে আমি কিছুটা পানি দিয়ে এটাকে রান্না করে নেব। আসলে লতির তরকারি কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে অনেকেই লতির তরকারি আসলে পছন্দ করেন না, কারণ এটা মাঝে মাঝে গলায় চুলকানি ধরে, সেই ভয়ে অনেকে খেতে চায় না।
তবে।
কিন্তু এই তরকারিটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, আমার অনেকটা ফেভারিট তরকারি। আর আমি মাঝে মাঝে আমার ফেভারিট তরকারিগুলো খেতে অবশ্যই ট্রাই করি। আশা করি আপনারাও ট্রাই করে থাকবেন।